12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের 163তম জন্মবার্ষিকী ও যুব দিবসের এই দিনে রবিবার সন্ধ্যায় এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে কুমারঘাট ট্রাক সিন্ডিকেট এলাকায় আসাম আগরতলা জাতীয় সড়কের পাশে নবনির্মিত JAWA কোম্পানির একটি বাইকের শোরুমের শুভ উদ্বোধন হয়। এদিন শোরুমের ফিতা কেটে এবং মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে বাইকের শোরুমের শুভ উদ্বোধন করেন পাবিয়াছড়া বিধানসভা কেন্দ্রের বর্তমান বিধায়ক ভগবান চন্দ্র দাস। ছাড়া উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক বিজয় রায়, শোরুমের কর্ণধার বিবেক রায় সহ কুমারঘাট এলাকার অন্যান্য সমাজসেবীরাও। এদিন বর্তমান বিধায়ক ও প্রাক্তন বিধায়ক শোরুমের শুভ মুহূর্তে কেক কেটে একে অপরের মুখে কেক তুলে দেন। এদিন উদ্বোধনী শেষে শোরুমের কর্ণধার বিবেক রায় সাংবাদিকদের সামনে মুখোমুখি হয়ে জাওয়া কোম্পানির বিভিন্ন ফেসিলিটির কথা তুলে ধরেন গ্রাহকদের মধ্যে।
খেলা নিয়ে আসছে মেলা উপলক্ষে, যুব দিবস উপলক্ষে।
আপনারা জানেন, আশ্রয় উদ্যোগে, সামাজিক সংস্থা আশ্রয় উদ্যোগে প্রতি বছরের ন্যায় সংহতি মেলা আমরা করছি। 10 দিন ছিল, একদিন বাড়িয়ে দিয়েছি, আজকে সমাপ্তি দিবস। এবং আজকের দিনটি আমাদের কাছে খুব আদর্শের দিন। স্বামী বিবেকানন্দের আজকে জন্মদিন, 12ই জানুয়ারি। দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী, উনি প্রাইম মিনিস্টার থাকতে এই স্বামীজির এই জন্মদিনটি জাতীয় যুব দিবস হিসাবে ঘোষণা করেছে। এবং আমরাও আজকের এই দিনে আমরা দুইটি রাজ্যের টিম, মহিলা football team, Assam versus Tripura মহিলা ফুটবল টিমের খেলাই মাত্র শেষ হয়েছে রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের এই স্টেডিয়ামে, এবং আমরা খুবই উপভোগ করেছি। আমরা করেছি কি, স্বামীজিও ফুটবলের খুব অনুরাগী ছিলেন। আমরা বিভিন্ন পুস্তকে আমরা পাই, তার জন্য আমরা করেছি। খেলাধুলা মানে রাজ্যের জাতীয় সম্মান। খেলাধুলায় বাড়ে জাতীয় মর্যাদা, রাজ্যের মর্যাদা। ত্রিপুরার খেলাধুলার বিষয়ে অনেক পিছিয়ে আছে নর্থ ইস্টার্নের অন্যান্য রাজ্য থেকে। ন্যাশনাল গেমস হয় বছরে একবার, তো নর্থ ইস্টার্নে শুধু মণিপুরেই ন্যাশনাল গেমে হয় ফার্স্ট না হয় সেকেন্ড, বিভিন্ন ইভেন্ট। আমরা ত্রিপুরা রাজ্য ওখানে এগিয়ে যেতে পারি নাই। এই যে আজকে এখানে এত সুন্দর মাঠ, সুন্দর মানে বড় মাঠ এবং ইন্টারন্যাশনাল ফুটবলের যেতটুক প্রয়োজন এতটুক জমি রয়েছে এখানে। স্টেডিয়াম ত্রিপুরাতে দুইটি আছে, দশরথ স্টেডিয়াম আর এই কৈলাসহর কলেজ স্টেডিয়াম। কিন্তু এই অবস্থাটা বলতে কোনো দ্বিধা নেই। আমরা যে আজকে খেলা আয়োজন করেছি, এটা খেলার উপযুক্ত ছিল না। এই আপনারা দেখবেন, এখানে আমরা মাটি ফেলেছি আমাদের খরচায়। গভর্নমেন্টের তো একটু উদ্যোগ নেওয়া উচিত। ইম্পর্টেন্ট একটা মাঠ এটা, প্রাচীন মাঠ। কারণ এখন তো কোনো অসুবিধা নাই, দেশ বিদেশের ভালো খেলোয়াড়দের নিয়েও তো আমরা এখানে ফুটবল ম্যাচ করতে পারি, ফুটবল খেলা আমরা উপভোগ করতে পারি। কিন্তু এইসব মাঠে নামি দামি ক্লাবের প্লেয়াররা খেলতে আসবে না। সুনীল ভাই ছেত্রী থেকে শুরু করে অনেকেরই আনা যায়, কিন্তু আমি গভর্নমেন্টের কাছে আবেদন করব, অনুরোধ করব, এই মাঠটা, অন্যগুলা তো ঠিক আছে, এই মাঠটা ইমিডিয়েটলি সংস্কার করা দরকার। আপনারা সাংবাদিক বন্ধুরা দেখেছেন, প্রতি বছর 26শে জানুয়ারি বা 15ই অগস্ট এখানে পালিত হয়। এই কাদা থাকে, সেই সময় কাদা থাকে। প্রত্যেকবারই কথা হয় গভর্নমেন্টের, এটা জল নিষ্কাশনে করবে, এই করবে, সে কিছু করে না। তা আমি কথা বলবো, আগরতলায় বিধানসভাতেও তুলবো। আগামীকালকেও বিধানসভা অধিবেশন আছে, চেষ্টা করব এই খেলাধুলা উন্নয়নের জন্য সরকার যাতে আরও মনোযোগী হয়, খেলোয়াড়দের উৎসাহিত করা হয়। এবং আমরা এখানে যারা কৈলাসহরের প্রাক্তন প্রতিভাবান খেলোয়াড় যারা, তাদেরকে আমরা ইনভাইট করে এনেছিলাম। সবাই তাদের মাধ্যমে আমরা খেলাটা উদ্বোধন করেছি। এক সময় কৈলাসহর ত্রিপুরার মধ্যে দ্বিতীয় স্থান ফুটবল খেলা, এবং ফুটবল অনুরাগীও এখানে বেশি। এখান থেকে প্লেয়ার উঠে আসতো ন্যাশনাল, স্টেট লেভেলে, এবং খুব নাম করা ছিল কৈলাসহর এক সময় ফুটবলে। এখন এটা ম্রিয়মাণ হয়ে গেছে, এটাকে আবার চাঙ্গা করা দরকার।
ধন্যবাদ।
আজকে আসাম ও ত্রিপুরা রাজ্যের মহিলা খেলোয়াড়রা এই মাঠে খেললো এবং স্বাভাবিকভাবেই আসাম জয়লাভ করলো, তো খেলোয়াড়দের উদ্দেশ্যে কি বলবেন?
খেলাতে তো জয় পরাজয় তো আছে, কিন্তু পিসফুলি খেলা হয়েছে এবং আমন্ত্রণমূলক একটা খেলা হয়ে গেছে। সেখানে আমরা ত্রিপুরার টিমটা দুর্বল ছিল, দুর্বল ছিল, তার জন্য জিততে পারেনি।